আজকের রেসিপি হলো সজনে ফুলের চচ্চড়ি বা সজনে ফুল ভাজা। হ্যাঁ, তার জন্য আমার এই যে সজনে ফুল, কালকে ছেলে বাজার থেকে এই সজনে ফুল নিয়ে এসেছিলো। এই যে ভালো করে ধুয়ে ছাড়িয়ে রেখেছি। ডাঁটগুলো ফেলে দিতে হবে, ছাড়িয়ে ছাড়িয়ে ডাঁটগুলো ফেলে সুন্দর করে এই যে ছাড়িয়ে রেখেছি। আর তার জন্য আমি নিয়েছি একটা আলু, অর্ধেক বেগুন, কটা মটরশুঁটি, কটা পাকা লঙ্কা, আর সম্বার দিতে লাগবে আমার শুকনো লঙ্কা আর কালো জিরে। আমি তেল দিয়েছি কড়াইতে, পরিমাণ মতন তেল দিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো, তারপর দেবো কালো জিরে, তারপর আমার যে এই উপকরণগুলো ছিল সব এক জায়গায় আমি সব একসাথে এবার এতে যাবে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন নুন, পরিমাপ মতন হলুদের গুঁড়ো। এটাকে একটু সময় ভাজা হবে, 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিই। ঢাকনাটা খুলে দিলাম। হাফ ভাজা ভাজা হয়েছে, হাফ ভাজা ভাজা হয়েছে। এবার আমি এই ফুলগুলো দিয়ে দেবো। সব ফুলটা দিয়ে দিলাম। এবার ফুলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো। একটা আলুটা ছোট ছোট বানানো, বেগুনটা ছোট ছোট বানানো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবার আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। জয় নিতাই। আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখি, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। সজনে ফুলের চচ্চড়ি বা সজনে ফুল ভাজা যাই বলে থাকেন না কেন, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার নামিয়ে দিলাম।
আমার আজকের রেসিপি সজনে ফুল ভাজা। এই এবার আমি গোবিন্দর কাছে নিয়ে চলে যাব। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।